আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সকলকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকের সকালবেলার রেসিপি। আজ থাকবে হোটেল বা রেস্টুরেন্ট স্টাইলে ছোলার ডাল দিয়ে পাঁচমিশালি সবজি দিয়ে যে ডালটা করা হয়, আমি সেই রেসিপি অনুযায়ী ডালটা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন এবং আপনাদের খুবই ভালো লাগবে। তো সেজন্য আমি যে সবজিগুলো নিয়েছি আপনাদের একবার দেখিয়ে দিই। এখানে আলু নিয়েছি, গাজর নিয়েছি, ফুলকপি নিয়েছি, মিষ্টি কুমড়া, বাঁধাকপি এবং কিছু টমেটো। তো আমি কিভাবে রান্না করব সেই প্রিপারেশনটা করছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি অবশ্যই এটা প্রেশার কুকারে করব, কারণ প্রেশার কুকারে খুবই কম সময় এটা হয়ে যাবে। তো আমি প্রথমে সব সবজিগুলো দিয়ে দিব। আলু দিয়ে দিলাম, গাজর দিয়ে দিলাম, ফুলকপি, টমেটো, মিষ্টি কুমড়া এবং বাঁধাকপি। আমি একটু একটু করে নিয়েছি, কিন্তু একটু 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 করে নিলেও অনেকগুলো হয়ে গেছে। এবং সবশেষে আমি ধুয়ে রাখা ছোলার ডালগুলো দিয়ে দিলাম। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচামরিচ ফালি দিয়ে দেব। আমি এখানে দুটো তেজপাতা দিয়ে দেব, কিছু শুকনো যে গরম মশলা আছে, এলাচ, দারচিনি এবং লং দিয়ে দেব। এখানে আমি ওয়ান স্পুন মতো দিয়েছি মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো সেম মাপ, ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, সরিষার তেল বা মাস্টার্ড অয়েল। তো আমি এটাকে মেখে নিব। চামচটা চেঞ্জ করে নিলাম, আসলে চামচ দিয়ে নাড়তে একটু অসুবিধা হচ্ছে যেহেতু বেঁকালো, আমি কাঠের খুন্তিটা নিয়ে নিলাম। আমি একটু ভালো করে এরকম মেখে দিব। এই পাঁচমিশালি সবজি দিয়ে কিন্তু ছোলার ডাল রান্না অসম্ভব মজার হয় খেতে। আপনারা যদি কেউ না করে থাকেন অবশ্যই একবার হলেও করবেন, পরে টেস্ট অনুযায়ী আপনার মাঝে মাঝে নিজেরই করতে ইচ্ছে করবে। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সুগন্ধ খাবারের। দেখেন কেমন লাগছে। তো আমি এই পর্যায়ে পানি দিয়ে দিব। পানি পানিটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না।
কারণ সবগুলো সবজি মাত্র একটা শিশিতে হয়ে যাবে, ডালের জন্য আমি দুটো দেব। ওকে, এই দেখেন, তো আমি এটাকে ঢাকা দিয়ে দুটো ছিটি দিয়ে তারপরে নেক্সট আরেকটু কাজ থাকবে সেটা আমি করব। তো এটা হয়ে গেছে, আমি এর ভিতরে এটা ঢেলে দিচ্ছি। টেস্টের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য দিয়ে দিলাম একটু চিনি, ওয়ান টিস্পুন পরিমাণে ঘি। আমার ডালটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, কমপ্লিট। দেখেন ডালগুলো আস্ত আছে কিন্তু ফুটে গলে গেছে। আমি এটা নামালে আরও ঘন হয়ে যাবে। তো ধনিয়া পাতাটা দিতে আসলে আমি ভুলে গেছিলাম। এই মইটা দিয়ে আমি এখন উঠবো। দেখেন আমি কোথায় উঠি আর কি কাজটা করি। দেখেন এই মাছরাঙা পাখিটা কিভাবে পেঁচিয়ে আছে এই নেটের সঙ্গে। আমার মানে ওয়ালের বাইরেটা একটু দেখাই আপনাদের এর সঙ্গে। কি সুন্দর সরিষা ফুল হয়েছে। আর এই যে বেচারা একদম বিপদে পড়ে গেছে। তো আমি আসছি ওকে আসলে ওর বিপদ থেকে উদ্ধার করার জন্য। তো দেখি আমি ওকে ছাড়াতে পারি কিনা। আর সে সঙ্গে দেখাই, এই নেট হচ্ছে দিয়েছে যাতে মুরগি না যায়। নিচে থেকে উপর পর্যন্ত আসলে সেখানে পাখিটা বেঁধে গেছে। এই যে আমার সবজি বাগান দেখতে পাচ্ছেন। এই গিয়ে আবার ওর সামনে দাঁড়ালাম। দেখেন কোন অবস্থায় আছে বেচারা। ওর পিছনটা দেখতে এত ভালো লাগে, আমি আসলে ক্যামেরায় দেখাতে পাচ্ছি না।
এমনভাবে মানে পেঁচিয়েছে, আসলে কেচি দিয়ে সুতাগুলো না কাটলে ওকে আমি আসলে খুলতে পারবো না। তো কেচি আনতে গেছে। তো দেখেন অবশেষে আমি মাছরাঙা পাখিটাকে কিন্তু সে নেট থেকে মানে আনতে পেরেছি। আমার খুব মায়া হচ্ছিল ওকে দেখে, এত সুন্দর চেহারা আল্লাহ ওকে দিয়েছে, মানে এত সুন্দর করে বানিয়েছে। মাছরাঙা পাখির গায়ের রং কিন্তু আমার ভীষণ ভাল লাগে। তো আমি কাঁচি যাকে বলে আর কি সিজার, এটার সাহায্যে আসলে আমি নেটটা কেটে ওকে একটু তাড়াতাড়ি করে বের করেছি। আমি যদি না দেখতাম আসলে পাখিটা ওখানে পেঁচিয়ে না মরে থাকতো। আর আমার এই পশু পাখি যদি মরে যায় বা এরকম আমার খুব কষ্ট লাগে আর কি। তো আমি কিন্তু ওকে ছেড়ে দিব। অনেকে পাখি পেলে আবার জবাই করে খায়, কিন্তু এটা আমার কাছে খুবই খারাপ লাগে। আমি একটা দোয়েল পাখিও একবার একটা খাঁচায় আটকে গিয়েছিল, আমি সেটাও ছেড়ে দিলাম। আর ও যেন মনের সুখে গান গেয়েই উড়ে চলে গেল। তো এই পাখিটা আমি ছেড়ে দিব। আসলে আমি ক্যামেরা দেখাতে চেয়েছিলাম যে পাখিটাকে ছেড়ে দিয়েছি, কিন্তু ও তার আগে আমার হাত থেকে উড়ে চলে গেছে। যাই হোক, ও প্রাণ ফিরে পেয়েছে। হয়তো ও ভেবেছিল যে আমি আর বাঁচবো না, সবই সৃষ্টিকর্তার ইচ্ছা। তো সকলে ভালো থাকবেন, দোয়া রাখবেন।
তো আমার পাঁচমিশালি সবজি দিয়ে ছোলার ডাল কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এটা সার্ভ করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু মানে সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে, একদম গলে গেছে।
চাপড়ি বানাও নাই।
তো দেখতে পাচ্ছেন আমার পাঁচমিশালি সবজি এবং ছোলার ডাল রান্না কিন্তু একদম কমপ্লিট। খুব লোভনীয় হয়েছে, টেস্ট হয়েছে, একদম হেলদি এবং টেস্টি একটা আইটেম হয়েছে। রুটি, পরোটা, নান রুটি, এনি আইটেমের সঙ্গে কিন্তু আপনারা খেতে পারবেন। অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফেজ।